কৃষ্ণনগর শহরের প্রাণকেন্দ্র এক গৃহস্থ বাড়িতে চুরি, লন্ডভন্ড ঘর ও আসবাব, ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বাড়ির আবাসিকদের অনুপস্থিতির সুযোগ নিয়ে গভীর রাতে জানলা ও গ্রিল ভেঙে ঢুকে চুরি করল একদল দুষ্কৃতী। ঘটনাটি কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত বেজিখালি এলাকায় চক্রবর্তী ফ্যামিলির বাড়ি মাতৃমন্দিরে। সূত্রের খবর, গতকাল রাতে একদল দুষ্কৃতী বাড়ির মেম্বারদের অনুপস্থিতির সুযোগ নিয়ে বাড়ি এক প্রকার লণ্ডভণ্ড করেছে। একতলা থেকে দোতলা সমস্ত আসবাবপত্র লণ্ডভণ্ড করে খাট ভাঙচুর করে বেশ কিছু জিনিস নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ বাড়ির আবাসিকদের। ওই বাড়ির সদস্য অভিজিৎ চক্রবর্তী জানান, এই মুহূর্তে এই বাড়িতে আমরা কেউ থাকি না, কিন্তু আজ সকালবেলা যখন বাড়িতে আসি তখন দেখি দরজা ভাঙা, জানলা ভাঙা এবং গ্রিল সম্পূর্ণরূপে ভাঙার চেষ্টা করা হয়েছে। তারপর আরও দেখতে পাই বাড়ির সমস্ত খাট ভেঙে জিনিসপত্র তছনছ করে দুষ্কৃতীরা অনেক কিছু জিনিস নিয়ে পালিয়েছে। এই মুহূর্তে আমরা স্থানীয় পুলিশ প্রশাসনকে বিষয়টি জানিয়েছি। পুলিশ তদন্ত করতে এলে আমরা বুঝতে পারবো আমাদের কি কি হারিয়েছে।
আজকে আমরা যখন এই বাড়িতে আসি, তো এসে দেখি যে বাড়ির সামনের দরজাটার ওখান দিয়ে বেঁকানো আছে, আর দরজা জানলা কিছু খোলা। তো ভিতরে ঢুকি যখন দেখতে পারি যে নিচের যে রান্নাঘরের জানলা আছে ওটা ভেঙে চোর ঢুকেছে। চোর ঢুকে ভিতরে গ্রিল মিল বেঁকিয়ে যা আসবাবপত্র ছিল এগুলো ভাঙচুর করেছে। কিছু আমাদের দরকারি কাগজপত্র ছিল সেগুলো সব ওখান থেকে নেই এখন দেখছি। আর থালা বাসন কোনো রকম আমাদের দরকারি জিনিস, ঠিক আছে, দামি জিনিসপত্র ছিল, তো সেগুলো অনেক কিছু এখন দেখতে পাচ্ছি না, গায়েব হয়ে গেছে। আর নিচের ঘরের ট্রাঙ্ক, উপরের ঘরের ট্রাঙ্ক, জামা কাপড়, এরকম ভিতরের আসবাবপত্র, আর হচ্ছে কিছু থালা বাসন আছে পিতল, কাঁসা পিতলের, তো এই জিনিসগুলো প্রত্যেকটাই চুরি গেছে।
এটা একদম শহরের মধ্যস্থলে বাড়ি, এখানে চুরি ঘটনা আপনি মানে কি মনে করেন?
আমরা এই খবর নিয়ে নিজেরাও খুব ভীত অবস্থায় যে শহরের মাঝখানের অবস্থায় যদি এরকম অবস্থা হয় তাহলে থাকবো কি করে। তো এটা নিয়ে আমরা চিন্তিত আছি। আমরা পুলিশকে জানিয়েছি এই বিষয়ে, ওনারা আসবেন বলেছেন।
এখন অব্দি আসেন?
এখনো পর্যন্ত আসেনি।
আপনি কি চাইছেন প্রশাসনের কাছ থেকে, কি চাইছেন?
প্রশাসনের কাছ থেকে এটাই হেল্প চাইবো যেন এরকম শহরের মাঝখানে যদি এরকম অবস্থা হয় তো আমরা খুব ভীত অবস্থায় আছি, এই জিনিসটা যেন আর পুনরাবৃত্তি না হয়।
এরপরে তো দেখবেন যে কি কি হারিয়েছে বা?
হ্যাঁ, অবশ্যই সেটা এখন খোঁজ চলছে।
বাড়ির সমস্ত লোককে খবর দিয়েছেন?
বাড়ির প্রত্যেকজনকে আমাদের খবর দেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
বাড়ির অন্য মহিলা সদস্য বর্ণালী চক্রবর্তী জানাচ্ছেন, আমরা খুবই ভীত সন্ত্রস্ত, শহরের মধ্যে এরকমভাবে যদি চুরি হয় তাহলে কি হবে?
সকালবেলা উঠে দেখছি যে দরজা জানলা সব খোলা। তারপরে যথারীতি আমি আমার দেওরের ছেলেকে ফোন করি, ও আসে, এসে দেখে তো আমি মানে কাঁপছি থরথর করে যে এইরকম অবস্থাটা হলো কি করে। মানে এখন মানে যে পরিস্থিতি, এখন তো মনে হচ্ছে যে আমরা মানে বাঁচবো কি করে, রাস্তায় বেরোবো কি করে, ভীত মতন অবস্থায় আমরা এখন মনে করছি।
প্রচুর জিনিস মিসিং আছে তো।
হ্যাঁ, আমার প্রচুর মানে কিছু কাগজপত্র, এমন এমন ডকুমেন্টস সেগুলো আমরা পাচ্ছি না। ওই ডকুমেন্টসগুলো নিয়ে আমরা খুব চিন্তিত।